গল্পে মনের কথায় তোমাকে স্বাগত আজকে নিবেদন লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা একটা ছোট বাংলা গল্প গল্পের নাম ঘর না প্রেমও নয় ভালোবাসাও নয় শুধু ভালো লাগা এই এতগুলো বছর ধরে হাজার রকমের বিশ্লেষণ করে দেখেছে ছবি আর দেখে সিদ্ধান্তে পৌঁছেছে ওটা শুধু ভালো লাগা জীবনের প্রথম ভালো লাগা কিন্তু জীবনের প্রথম ভালো লাগার একটা আকর্ষণ আছে বই কি রীতিমতোই আছে নইলে বাপের বাড়ি এলেই অনবরত বাড়ির ওই পশ্চিম প্রান্তের ছোটো দরজাটা কেন ছবিকে এত তীব্র আকর্ষণে টানতে থাকে শিরতলার ছোট দরজাটা যেখান থেকে ছবিদের ভাড়াটেদের বাড়িতে ঢুকে পড়া যায় বাড়ি তৈরির সময় বাড়ির লাগোয়া গায়ে আরেকখানা বাড়ি তৈরি করে ফেলেছিলেন ছবির বাবা ঢাকের পাশে টেমটেমির মতো অক্ষরের পাশে হসন্তের মতো মস্ত তিনতলা বাড়িটার পাশে এতটুকু এক ছিটে দোতলা তবে মেঝেগুলো মোজেকের দৌড় জানলাগুলো পালিশ করা সিঁড়িটা চওড়া তা হঠাৎই ফাও বাড়িটুকু বানানোর শখ হয়েছিল কেন ছবির বাবার কেন আর বড়টির ভরণ পোষণের খরচ তোলা প্রথম থেকেই তাই ভাড়াটে বসিয়েছিলেন আর দুই বাড়ির যোগাযোগ রক্ষার্থে রেখেছিলেন শিরতলার ওই দরজাটি যে দরজা দিয়ে ফ্রক পরা ছবির আনাগোনা ছিল দিনে অন্তত বার আজও বুঝি তাই ওই দরজাটা এমন প্রবলভাবে টানতে থাকে ছবিকে কম দিন তো হল না ষোলো সতেরো বছর পার হয়ে গেছে কিন্তু কই আকর্ষণের তীব্রতা কমেছে কই গাড়ি থেকে নেমে মাকে বাবাকে প্রণাম করেই মনটা উসখুস করতে থাকে আর দৃষ্টি বারে বারে গিয়ে পড়ে ওই দরজাটার ওপর খোলা আছে না বন্ধ আছে শুধু ভেজিয়ে বন্ধ না খিলশিটকিনির প্রয়োগ রয়েছে আজও মার সঙ্গে কথা বলতে বলতেও বেশ কয়েকবার দৃষ্টিটা ঘুরে এলো বন্ধ রয়েছে আগে আগে তো সর্বদাই খোলা পড়ে থাকত ইদানিং মাঝে মাঝে বন্ধ থাকে আজ যেমন রয়েছে কিন্তু আজকের সন্ধ্যাটা বড্ড যেন অটুট অচল গম্ভীর বাতাসের ঝাপটে শিথিল হয়ে গিয়ে ছবিকে পথটা সহজ করে দেবে এমন কোনো আশা নেই মনে হচ্ছে কিন্তু কেন অথচ ওপরতলাগুলোয় উঠবার আগেই নিচের তলা থেকেই সৌজন্য পর্বটা শেষ করে যাওয়া কত সুবিধে নিজেদের বাড়িটা তো লোকে লোকারণ্য তাছাড়া দোতলায় কম সময় থাকলে দোতলা বাসিনীর রাগ আর তিনতলায় উঠতে দেরি হলে তিনতলা বাসিনীর ব্যঙ্গ হাসি দুটোকেই সমান ভয় করে ছবি রাগ আর ব্যঙ্গ দুজনকেই সমান ভয় করে বড় আর মেজ মা বাবা দুটো বুড়ো হয়ে স্তক নিচেই বাসা বেঁধেছেন তা তাই তাদের কাছে কি কোলের মেয়েটাকে বেশিক্ষণ থাকতে দেন তারা সময় দেন খানিকটা সারা শব্দের মধ্যে দিয়ে ছবির আগমন বার্তা খানি পাড়ায় পাড়ায় ঘোষণা করতে? দেন না চুপি চুপি খালি বলতে থাকেন যা মা বড় বৌমার সঙ্গে দেখা করে আয় রাগী মানুষ যা মা মেজ বৌমা আবার যে মেয়ে অগত্যায় চক্ষু লজ্জার মাথা খেয়ে বলে ফেলতে হয় যাই তবে ও বাড়িতে সেরেই একেবারে উপরে চলে যায় যেন ও সারা একটা কর্তব্যের দায় মাত্র আর সেই দায়টা মিটলেই সম্পূর্ণ নিশ্চিন্ত হতে পারে ছবি পায় স্বস্তি শ্বশুর থেকে বাপের বাড়ি আসার নির্দায় স্বস্তি সত্যি তো দুরূহ একটা কাজের দায় মাথায় ঝুলিয়ে রেখে কেমন করে করবে বৌদিদের সঙ্গে ঘোষ গল্প ভাইপোদের সঙ্গে খুনসুটি আর ভাইজিদের সঙ্গে হুড়োহুড়ি অতএব ও বাড়িটা সেরে ফেলাই ভালো যায়ও তাই বরা বড়ি যায় এসেই মাকে আর বাবাকে প্রণাম করে দু চারটে কথায় কুশলবাত্রা লেনদেন করে চলে যায় ও বাড়ি গিয়ে হই হৈ করে হাঁক পারে মাসিমাগো কোথায় ডুব মেরে বসে আছেন মেয়েটা যে শ্বশুরবাড়ি থেকে এলো তার নেই অবশ্যই এটা হচ্ছে সেই তখনকার কথা যখন ছবির কিছুদিন মাত্র বিয়ে হয়েছে আর মিহিরের মাও বেঁচে আছেন তারপর তো কত রকম পট পরিবর্তন হলোই মিহিরের বিয়ে হলো মিহিরের মা মরলেন কাচ্চা বাচ্চায় বেশ জমজমাটি সংসার হয়ে উঠলো মিহিরের এদিকে ছবিকেও তার বিধাতা কত বিচিত্র রূপেই বিকশিত করলেন অপরিবর্তিত রইল শুধু ওই দরজাটার আকর্ষণ আর মিহিররাও যেন এ বাড়িতে নিয়েছে শুধু পাড়ার লোকই নয় মিহিরা বুঝি নিজেরাও ভুলে গেছে বাড়িটা ওদের নিজের না ভাড়াটে বাড়ি তা তখন ছবির হাঁক ডাকে মিহিরের মা ঘরের ভিতর থেকে বেরিয়ে আসতেন হয়তো রান্না করতে করতে হয়তো মারা ঝুঁকতে ঝুঁকতে হয়তো বা আরও অন্য কিছু করতে করতে এসে হেসে বলতেন মেয়েটা শ্বশুর বাড়ি থেকে এসেছে এ কি আর দিকপাত না করার কথা মেয়ে তো তাহলে আমার মুন্ডুপাত করে ছাড়বে কখন এলি সেই কখন বলে আসার ক্ষণটুকুতে অনুমানের বিস্তৃত ক্ষেত্রে ছেড়ে দিয়ে ছবি দ্রুত লয়ে প্রসঙ্গ পরিবর্তন করে তা চেহারাখানা তো বেশ বাগিয়েছেন দেখছি মাসিমা আর কতদিন ভূতের খাটনি খাটবেন বউ আনুন মিহিরের মা উদাস উদাস গলায় বলতেন আর বউ বিয়ের কথা হলেই তো খালি ফস্তি করে কথা উলিয়ে দেয় চারিদিক থেকে সম্বন্ধ আসছে একটা বাঁধতে পারছি না খাসা খাসা মেয়ের ফটো এসে পড়ছে আর হতভাগা ছেলে কেবল তাদের ব্যাখ্যা করছেন এর চেহারাটা গোবর গণেশ ওর মুখটা পুলিশ পুলিশ সব ছুঁতো ছুঁতো করা বার করছি ছবি শাসনকর্তার ভঙ্গিতে উত্তর দিত কোথায় আছেন বাবু সাহেব ধ্যানে না যোগে মেয়েদের চেহারার ব্যাখ্যা না করা ঘোচাচ্ছি মাসিমা কি সত্যিই নির্বোধ ছিলেন মাসিমা কি বুঝতে পারতেন না এটা শাসনের ছলে সান্নিধ্যের সুযোগ সন্ধান ঘর সংসারই গিন্নি কর্তা মানুষরা কি সত্যি উপন্যাসের নায়ক নায়িকার মা বাপের মতো অবোধ হয় নিজেদের বয়স পার হয়ে গেলেই কি লোকেরা তরুণ তরুণী হৃদয় রহস্য বিস্তৃত হয়ে যায় যায় কিনা ঈশ্বর জানেন কিন্তু বিস্তৃত হওয়ার ভারটা মিহিরের মা অন্তসন্দ গলায় বলতেন ওকে শাসন করতে যদি কেউ পারে তা তুই পারবি যা একটু বকে ঝোকে দেখগে আছে ঘরেই আছে ঘর দোতলায় সেই একখানি ঘর টানা লম্বা নিচের তলায় দুখানা ঘরের ছাদটা জোড়া যে ঘরটা ঝুড়ে শুধু বই আর কাগজ আর যে ঘরটায় ঢুকলেই মনটা কেমন ওঠে ছবি ছবি যেমন সেই ফক পড়া বেলায় উঠত দিনের দুশো বার চেঁচাতে চেঁচাতেই যেত কি গো মিহির দা আছো তো বাড়ি মিহির হাতের বই ফেলে উঠে দাঁড়িয়েই ফের বসে পড়ে বলতো এই যে এলেন কথার তুমি ভট্টাচার্য আজ তোমার বিচার হবে বিছানার উপরেই বসে পড়ে চোখ ভুরু নাচিয়ে হাত মুখ নেড়ে ছবি বলতো ভদ্রলোকের মেয়েদের ছবি দেখে ব্যাখ্যা না করা হয় কিসের জন্য শুনি মিহির হয়তো একটা হাই তুলে বলতো কিসের জন্য তা নিতান্তই শুনবি শুনব না মানে শুনবো বলেই তো রেগে আগুন হয়ে ছুটে এলাম রেগে আগুন হয়ে মিহির মৃদু হেসে বলত না আল্লাদে ডগমগ করতে করতে আল্লাদে ও মা সে কি গো মিহির দা কবে তোমার বিয়ে হবে বলে দিন গুনছি বসে বসে আর দিন গুনছিস বুঝি ও তাহলে তো ভুল হলো তোর মুখ চোখ দেখে মনে হচ্ছিল না আল্লাদের ডগমগ করছিস কি করব আমার মুখে যে হাসি হাসি কাঁদলেও মনে হয় হাসছি রাগলেও মনে হয় হাসছে মিহির ওর আলো ঝলবালে মুখের দিকে তাকিয়ে থেকে বলতো হওয়াই স্বাভাবিক ছবি তো বিধাতা একবার যেমন ভাবে এঁকে রেখেছিলেন সেই ভাবই রয়ে গেছে আচ্ছা বেশ আমার কথা থাক শোনো বলো শিগগির কোনো ছবি পছন্দ করছো না কেন কেন জানিস ছবিগুলো শুধু ছবি নয় বলে দেখলেই বোঝা যাচ্ছে ওরা রাগ হলে রাগবে মান হলে কাঁদবে শুধু এই জন্য রিজেক্ট শুধু এই জন্য চমৎকার এ শুধু একজনকে লজ্জায় ফেলে রাখা লজ্জাটা কিসের তার বর উঠতে বসতে খোটা দিচ্ছে তাকে তোমার কারণে একটা সোনার কার্তিক ছেলে সন্ন্যাসী হয়ে রইলো তাই নাকি এমন খোটা খেতে হয় গুমরে অহংকারে তোর তো তাহলে ল্যাজ ইয়া মোটা হচ্ছে বল বটে ল্যাজ বাংলা ভাষা এমনই দিন যে ওর চাইতে একটু সভ্য শব্দ খুঁজে পেলে না পেতে পারা অসম্ভব ছিল না তবে কিনা ঠিক অমনটি জুচ্ছই হতো না ওই সব গ্রাম্য ভাষাগুলোকেই দেখছি তোমার ভারী জোট আর যত ফ্যাশন কোনে পছন্দের বেলা শিগগির যা একটা কিছু মিটিয়ে ফেলো বলছি মাসিমার কষ্ট আর দেখা যায় না হোক তাই নাকি ছেলের চেয়ে বঞ্জির দরদ কদিনের জন্য এসেছিস করলে দুটো দিন একটা দিন তো এখানেই কাটালি যা পালা বৌদিরা নাক দেবে ভয় করছে মুচকি হেসে বলতো ছবি হ্যাঁ তা করছে তোর মেজ বৌদি রসাচ্ছাদিত মুখখানি মনে পড়ে ভয়ে হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছে আমারও তবু দিব্যি বসে আছিস ওই তো জ্বালা যাই উঠি এই দুদিনের মধ্যে আরো বার দু চারবার জ্বালাতে আসবি তো মাত্র সই দিতে পারছি না বেশি হয়ে পড়াই সম্ভব না এই জ্বালাতেই দেখছি তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে হবে আমায় তখন আর উকিটি দিতে আসতে হবে না তখন শক্ত ঘাঁটি পুলিশ প্রহরা বুদ্ধি থাকলে পুলিশের পাগড়ি থেকেও চুরি করা যায় বুঝলে বুঝলাম এখন উঠবি যাচ্ছি যাচ্ছি বাবা অপমান আর জন্মেও আসবো না পাগল কালি তো আসবি তা কথাটা মিথ্যে নয় কালি আসত তারপর পরিস্থিতি ঘুরল এত অসুখে পড়লেন মিহিরের মা আর এত আক্ষেপ শুরু করলেন যে মিহির নিজে উদ্যোগ করে বিয়ে করে বসল বউ দেখতে শুনতে ভালো লেখাপড়ায় বন্ধ না সদা হাস্যমুখী কিন্তু ছবি কি কখনও বিদ্বেষের চোখে দেখেছে সেই বউকে না তা দেখেনি আসা যাওয়া না তাও বন্ধ করেনি দিব্যি ভাব জমিয়ে নিয়েছে বউয়ের সঙ্গে আর বাপের বাড়ি এলেই যথারীতি হানা দিয়েছে ও বাড়ি অবশ্যই ইদানিং নিজের আশাটাই কমে গেছে অনেক প্রতিকূলে বধুমূর্তি থেকে এখন গৃহিণী মূর্তির লীলা চলছে আদৌ না আসারই কথা তবু বিধবা বুড়ো মা বেঁচে তাই আশা বাবা গিয়েছেন সেই কবে যেন তখন যা এসে অনেক দিন ছিল কিন্তু তখন তো সদ্য মাতৃবিয়োগে কাতর মিহির বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে নিজে নিজের ভ্রমণে বেরিয়েছে দেখাই হয়নি পরে মিহির যখন গুছিয়ে ঘর সংসার করছে দোতলার ঘরের সেই কাগজপত্রের রাশি চালান গেছে নিচের তলার ভাড়ার ঘরে আর দোতলার ঘরে ঘর জোড়া চৌকি ট্রাঙ্ক সুটকেস বিছানা কাঁথা তখনকার দৃশ্যটা এই ধরনেরই হতো যথারীতি ও বাড়িতে ঢুকে পড়েই নিচের তলায় আর না দাঁড়িয়ে সোজা চলে যেত দোতলায় দরজার এদিক ওদিক থেকে চেঁচাত কামিন তাড়াতাড়ি পর্দা সরিয়ে বেরিয়ে আসতো মিহিরের বউ সুতোপা হেসে হেসে বলতো যার জন্য দুয়ার পর্যন্ত খোলা তার আবার এ প্রশ্ন কেন চাবি লাগাবার লোক এসেছে যে কখন কোন সুযোগের মুহূর্তে চাবি দিয়ে বসবে কিনা তার ঠিক কি সাবধান হয় ভালো তা বটে এসো সাবধানে পা টিপে টিপে এসো হাসতে হাসতে ঘরে নিয়ে যেতে ওকে সুতো পা এরা দুজন অনুচ্চারিত একটা বোঝা পড়ার মধ্যে দিয়ে দিব্যি সহচ্ছচ্ছন্দ বরং একটু আড়ষ্ট হতো মিহির হয়তো প্রথমটায় ভারী সারি হয়ে ওঠা ছবিকে তুই না বলে তুমি বলতো কিন্তু সে তো ঝড়ের মুখে তৃণখণ্ড খণ্ড ছবি কথার ঝড়ে কোথায় উড়ে যেত সেই আড়ষ্টটাটুকু পা টান টান করে খাটের ওপরই বসে থাকতো ছবি আর অজস্র কথা বলতো আর হয়তো বলতো না মিহিদা বউকে এখনো লোকলৌকি কথা শেখাতে পারি এই যে একটা কুটুম্বদের বউ এসে বকে বকে গলা শোকাচ্ছে তাকে এক পেলা হওয়ার করবে তো সুতপা মৃদু হেসে বলত কেন আর একটু সুবিধা হয় তাহলে কেমন মিহির হাসতো বউয়ের দিকে তাকিয়ে বলতো তোমার মতো একটা তুচ্ছ প্রাণী ওর অসুবিধা ঘটাচ্ছে এই তোমার বিশ্বাস নাকি নিজেকে কে কবে তুচ্ছ ভাবে বলো সরে গিয়ে তোমাদের সুবিধা করে দিলাম এটুকু ভাবতেও আত্মপ্রসাদ আছে বলে হাসতে হাসতে চলে যেত সুতপা মেয়েটি কি গো জিহাসির বলায় নেই বলতো ছবি মিহির ও চোখের বাতাসে আর কৌতুকে কাঁপা বড় বড় পল্লবগুলোর দিকে তাকিয়ে বলতো জেলাসি কিছু থাকলে তো জেলাসি হবে কিচ্ছু নেই একেবারে কিচ্ছু না কেউ কি সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছে না বিরোহী যক্ষ হয়ে বসে বসে নিঃশ্বাস ফেলছি সেই তো দুঃখ হলে ভালো হতো তাই না ভীষণ তারপর কথার পিঠে কত কথা জীবনে যত কথা কওয়া হয় কেউ তার হিসেব রাখতে পারে তারপর চা খেত খাবার খেত এ বাড়ি থেকে ডাক পড়লে চলে আসত বড় ভাজ বলত এসেই ও বাড়িতে ছুট এ আর বদলাল না তোমার ছবি বলতো স্বভাব কখনো বদলায় দেয় বৌদি মুচকি হেসে বলতো খুব হোক দেখালে বাবা কুল দুই বজায় রাখলে ছবি বলতো তাহলেই বোঝো তোমাদের চাইতে আরও কত বেশি ক্যাপাসিটি মা বলতেন সর্বদা ও বাড়িতে ছুটিছি বা কেন বাপু মিহের বউ তো বিরক্ত হতে পারে ছবি বলতো বাড়িতে অতিথি এলে মানুষে বিরক্ত হয় না মা হতে পারে জন্তুতে তা জন্তুর বিরক্তিকে কে মানে মা হাত উল্টে বলতেন কি জানি সত্যি মেয়েকে ঠিক বুঝে উঠতে পারেন না বকতেও পারেন না বয়সের ব্যবধান অনেকটা শেষ বেশ কোলের মেয়ে তা সে ধরনের দিনটাও গেছে এখন মিহিরের ছেলে দুটো কথা শিখেছে ডাকতে শিখেছে গাড়ি থেকে নামতে দেখলেই ছুটে আসে পিসি পিসি করে ঝুলে পড়ে হাত ধরে উদ্ঘাটন করতে চায় পিসির উপহারের সম্ভার আগে ওদের বাড়িতেই নিয়ে যায় টেনে এখানে ভাজেরা বলা বলি করে নিজের ভাইফো ভাইজিদের থেকে দামি খেলনা দামি খাবার কিন্তু ছবি সব ইঙ্গিত গ্রাহ্যও করে না কিন্তু আজ আর ছুটে আসেনি ওরা মিহিরের ছেলেরা আজ ওই দরজাটা কড়া করে বন্ধ বাতাসের ঝাপটে খুলে যাবে এ ভরসা নেই বন্ধ সে তো দেখা হয়েই গেছে তবু চোখ বারে বারেই ওই দরজাটার দিকে ছোটে মা বলেন ছোট বাড়িখানা আমার নামে ছিল সেটা চিরকালের জানা কি বল জানতিস না ছবি ছবি মাথা নাড়ে শুনে এসেছি তো তাই তবে আমার নামে ট্যাক্স আমার নামে সব এখন সেই কথা তুলেছি বলে তোর দাদা বৌজির যে খুব গোসা সে কথা তোলবার কি হলো ওই যে বলেছি বাড়িটা আমি বেঁচে থাকতেই তোর নামে লিখে দেব তাই আমার নামে তবে আবার কি মাতৃধনে মেয়েদেরই অধিকার এমনি পাওয়ার কথা তবে নাকি দিনকাল খারাপ তাই একেবারে পাকাপাকি দানপত্র করে ফেলতে চেয়েছি তাই তো দরজা কেন বন্ধ সে আবার আর এক কীর্তি ছেলে ছেলে ঝগড়া মিহিরের ছেলে বুঝি আমাদের মনুকে মেরেছিল মেজবোমা রেগে আগুন হয়ে দরজাটা স্ক্রুপ এটে দিয়েছে চমৎকার তাকেও কমও যায় না বাড়ি খুঁজতে বলা হয়েছিল বলে মিহিরের বউ বলে আজকাল কি বাড়ি পাওয়া যায় মাসিমা আর এত সস্তায় এমন বাড়ি পাবই বা কোথায় দেখছিস বেইমানি সস্তার কালে ছিলি বলে চিরকাল কি সেই সুখ ভোগ করবি ছবি এত কথার পিঠে শুকনো শুকনো গলায় বলে মিহির তাকে উঠে যেতে বলা হয়েছে ও মা উঠে যেতে বলবো না তোর বাড়ি তুই ভোগ করছিস এটুকু দেখে যদি মরি তবেই না আমার দেওয়া সার্থক পাঁচজনের সংসারে একখানা ঘরে মাথা গুঁজে পড়ে আছিস তা সত্যি বটে সেই পড়ে থাকার বিরুদ্ধে সর্বদা বিগ্রহ করছে ছবি অহরহ ছটফটাচ্ছে কেবলমাত্র একটুখানি আস্তানার অভাবে কিছুই হচ্ছে না একখানা বাড়ি পেলে এখনই সব জ্বালা মেটে বাড়ি পাচ্ছে সে সত্যিকার পাওয়া আজ তো একখানা বাড়ি কি আশ্চর্য মা তো আগে কোনো দিন বলেননি সংকল্পটা কি হঠাৎ ছবির বড় এই অভাবনীয় আনন্দের বার্তা পেয়ে কি বলবে এখনই গিয়ে দিতে ইচ্ছা করছে বার্তাটা অবশ্যই এখন না হোক রাতে তো যেতেই হবে বাপের বাড়িতে রাত কাটানো এখন দৈবাতের ঘটনা ছবির নেই অবকাশ আর ছবির দাদাদের নেই জায়গা বিরাট তিনতলা বাড়িখানা কেমন করে যেন অদ্ভুত রকমের ছোট হয়ে গেছে এবার থেকে সে গ্লানি ঘুষতে পারে ছবির মাকে দেখতে এসে বৌদিদের কাছে জায়গা চাইবার গ্লানি কিন্তু কি করে মিহিরকে উঠিয়ে দিয়ে দীর্ঘ রাত যেগে আলোচনা চলল বরের সঙ্গে বাড়িটা মা হঠাৎই দেবার সংকল্প করলেন না বরাবর ইচ্ছা ছিল গোপনে দাদারা বৌদিরা কোন আলোকে নেবে এটা শেষ পর্যন্ত দরজার ওই স্কুয়াটাই থেকে যাবে না তো এমনি সব আলোচনা এক সময় কথায় কথায় বর হেসে বলে আজ আর তাহলে তোমার ও বাড়ি যাওয়া হয়নি না তাহলে আজ একটা মস্ত লাভের সঙ্গে একটা বড় লোকসানও হলো তোমার শুধু বড় বিরাট বলে পাশ ফিরে শুলো ছবি তারপর আরেক দিন বাপের বাড়ি গিয়ে মার কাছ থেকে দানপত্রখানা নিয়ে এলো ছবি তারপর তারপর চলে জল্পনা কল্পনা তিনতলার প্ল্যান যখন রয়েছে তখন দোতলার ছাদের মাথায় তিনতলা একখানা ঘর বানিয়ে বৌদিদের মাথা সমান হবে না কেন ছবি তাছাড়া ঘর বাড়ালেই লাভ নিচের ঘর দুটো তো ঘর কাজে কিন্তু দোতলার ঘরখানা বর বলে ওটা বসার ঘর হিসেবে সাজিয়ে রেখে নতুন ঘরখানায় শোয়া ছবি মাথা নাড়ে না নতুন ঘরে শোয়া নয় তিনতলায় তলায় একখানা ঘর শোয়া দোতলা ঘরে ওটাই বরং চেয়ার টেবিল দিয়ে সাজিও তুমি তিনতলায় বসার ঘর তাতে কি যদি তিনতলাতেই ফ্ল্যাট হতো তা বটে কিন্তু সবই তো আকাশ কুসুম মিহিরবাবু বাড়ি না ছাড়লে কথাটা সত্যি মিহির এখনো পর্যন্ত বাড়ি ছাড়ছে না কেবল বলে বাড়ি খুঁজে পাচ্ছি না তুই যদি এই ভাড়াতেই বাড়ি খুঁজে বেড়াস পাবি কথা বাবু কিন্তু কি অন্যায় বর বলে না তোমার মিহিরদার ভালোবাসার প্রশংসা করতে পারছি না তোমার অসুবিধাটা তো মোটেই বুঝতে চাইছেন না ছবি ভ্রুকুটি করে বলে বোঝাতে হবে কি করবে রাস্তা দিয়ে ঘুরে গিয়ে একদিন বলে করে বোঝাবে তোমার কথা দাও এড়াতে পারে আমার দায়ী করেছে তবে আর শ্বশুর বাড়ি লব্ধ বাড়িতে বাস করা হলো না আমার হবে না মানে উকিলের চিঠি দাও উকিলের চিঠি হ্যাঁ কি আছে নিজে থেকে যদি না ওঠে ভাড়াটা ওঠাতে যা যা করতে হয় করতে হবে বই কি ভারী রুড়ো শোনায় ছবির গলাটা আশাভঙ্গের আশঙ্কায় বেজায় খেপে থাকে আজকাল এরপর বর আর কথা কয়ে উত্তর পায় না আজকাল বড় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে ছবি তাড়াতাড়ি ঘুমায় কি না কে জানে কিন্তু একসময় ঘুমের মধ্যে স্বপ্ন দেখে ছবি নতুন পাওয়া বাড়িতে কেমন করে একলা নিজের সংসার পেতেছি তারই স্বপ্ন কেমন ছিমছাম ফিটফাট কেমন সাজানো গুছানো সুন্দর পাঁচজনের সঙ্গে মাথা গুঁজে থাকা নয় নিজের মনের মতো করে ফেলে নিজের জিনিসপত্র দিয়ে যেভাবে সাজিয়েছে ছবি সেই ছবিটাই স্বপ্নের মধ্যে বারবার ঝলসে ওঠে সেখানে ছবির বহু লীলা এই এখানে ড্রেসিং টেবিলের সামনে চুল বাঁধছে তো ওই ওখানে জানলার কাছে বেটের চেয়ারে বসে উল গুনছে এই এখানে টেবিল যাচ্ছে তো ওই ওখানে গিয়ে খাটের বিছানায় হাত বুলিয়ে বুলিয়ে চাদর পাচ্ছে কিন্তু কিন্তু ঘরের এখানে ওখানে বিছানায় চেয়ারে আরও একজন যে ছায়া ফেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে সে কেন মোটেই ছবির বরের মতো দেখতে নয় স্বপ্নের সব কিছুই উল্টোপাল্টা হয় বলে গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু ভালো থেকো সুস্থ থেকো